ফরজ মনে করি, আহলে বায়েতকে ভালো যদি না বাসতে পারে সে মুসলমানই হয় না। এর দলিল আছে, আমি চাইলে দলিল দেখাই দিতে পারি। অতএব আহলে বায়েতের প্রেমিক যারা, তারা এটা করবে। এটা কিন্তু অনেকে মনে করে শুধু শিয়াদের প্রোগ্রাম, নো, কুল কায়নাতের মানবতার মুক্তির জন্য ইমাম হুসাইন সহ ওদিনকা আমার রসুলের আওলাদরা রক্ত ঢেলে দিয়েছিল, সেটা কুল কায়নাতের মুক্তির জন্য। সকল যত খারাপ আছে সে সকল খারাপকে সেকনির মধ্যে ছেঁকে আমার ইমাম হোসেন ওদিন কাল কারবালায় দেখিয়ে দিয়েছিলেন। আমরা ওইটাকে বেশি ফলো করি এই কারণে, আহলে বায়েতকে ভালোবাসলে রসুলকে পাওয়া যায়, বা রসুলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়। এটাই আমাদের মূল সারবাণী। এবং এই প্রোগ্রাম শুধু শিয়াদের জন্য না, কুল কায়নাতের যারা মুসলমান, যারা আমার রসুলের প্রেমিক, সকল মানবতার জন্য এই প্রোগ্রাম। এটা আমাদের আপনাদের এই মেসেজটা জানাই দেওয়া দরকার। অনেকে মনে করে এটা শুধু শিয়াদের, নো শিয়াদের, এটা কুল কায়নাতের খাঁটি যারা মানুষ সে মানুষের জন্য। যেমন বলা হয়েছে, মানুষ যদি হতে পারো তবেই তোমার মুক্তি, নট কোনো মানুষের সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই। সেটাই আমার ইমাম হোসেন সাকনিতে ফালাই দেখাই দিয়ে গিয়েছিলেন। উনত্রিশ হাজার সাহাবিও ছিল ওখানে, সাড়ে ছয় হাজার হাফেজ ছিল সেখানে, মুহাদ্দিসরা ছিল। আমার হোসেন জিজ্ঞাসা করেছিল, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই? সেই মুসলমান এখানে, সেই মুসলমানরাই আজকে এই সুন্দর প্রোগ্রামগুলোকে মানে ওনারা সাবমিট করে। আপনাদের দায়িত্ব এই মেসেজটাই দেওয়া উচিত সারা বিশ্ববাসীকে। ওকে, ধন্যবাদ।